জীবনের সিংহদ্বারে পশিনু যে ক্ষণে এ আশ্চর্য সংসারের মহানিকেতনে, সে ক্ষণ অজ্ঞাত মোর। কোন শক্তি মোরে ফুটাইল এ বিপুল রহস্যের কোড়ে? অর্ধরাত্রে মহারণ্যে মুকুলের মতো। তবু তো প্রভাতে শির করিয়া উন্নত, যখনি নয়ন মেলি নিরুখিনু ধরা, কনক কিরণ গাঁথা নীলাম্বর পরা। নিরুখিনু সুখে দুঃখে খচিত সংসার, তখনই অজ্ঞাত এই রহস্য অপার। নিমেষেই মনে হল মাতৃবক্ষ সম, নিতান্তই পরিচিত, একান্তই মম। নিতান্তই পরিচিত, একান্তই মম। রূপহীন জ্ঞানাতীত ভীষণ শকতি ধরেছে আমার কাছে জননী মূরতি। রূপহীন জ্ঞানাতীত ভীষণ শকতি ধরেছে আমার কাছে জননী মূরতি। ধন্যবাদ।